বাবুটা কখন ঘুমাবে সেই আশায় আমার টুকুমণি কখন থেকে বসে থাকে যে বাবুটা ঘুমালে নানু হয়তো আমাকে একটু আদর করে দেবে, কিন্তু আমার এই সতন বাবু একটু যদি ঘুমায় কিছুতেই ঘুমাতে চায় না, দুষ্টু করে। আর টুকুমণিরও আর আদর খাওয়া হয় না, তাই এখানে বসে বসে আমার পাশে বসে থাকে। আমি বাবুকে নিয়ে যেখানে বসে থাকি আমার টুকু সোনা সেখানে বসে থাকে, কোথাও যায় না, তো খেলেও না, তো বাইরেও যায় না, ওই যে পাখি শিকার করে না, এখন খালি নানুর সাথে বসে থাকে শুধু। করে দিই আমার বিড়াল বাবুকে, আমার দুই বাবুকে আমি আদর করে দিই, তো বিড়াল বাবুকেও আদর করে দিই, এত টুকুমণিকেও আদর করে দিই, আমার সোনামণিকেও আদর করে দিই, তাই না ময়না? সোনা বাচ্চা দুইটাই। এই যে ওখানে একটা পুতু পুতু করতেছে। হ্যাঁ বাবু আমি আসি তো। আর এখানে যে আরেকটা পুতু পুতু করতেছে, নানুর সাথে বসে থাকে। মনে করে এই সতন বাবু তো একটু ঘুমাক, আমি একটু ঘুমাবো, নানুর সাথে আদর খাবো তাহলে। কিন্তু সতন বাবু ঘুমায় না, একটুখানি ঘুমালেই আর অ্যা অ্যা করে উঠে পড়ে, তাই না টুকু? টুকু তাই এখানে বসে বসে আমি বাবু টুকু রোদ খাচ্ছি। ভিটামিন ডি খাওয়া তো খুব উপকার, তাই না মান্না? ভিটামিন ডি খাচ্ছি আমরা। টুকু সোনা পাখি, ময়না পাখি, এতে লুক দাও তো, তোমার সুন্দর চেহারাটা দেখাই। ওরে বাবা, তুমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছো একা একা। নানু সময় পায় না তো পরিষ্কার করে দেওয়া, সেই জন্য আমার টুকুমণি একা একা এখন পরিষ্কার করে, তাই না টুকু? অনেক বোঝে আমার টুকুস। আগে তো নানু সারাদিন পরিষ্কার করে দিত, এখন তো সময় পায় না, সেই জন্য টুকু একা একাই শরীর পরিষ্কার করে। ময়নাটা আমার সব সময় আমার পাশে পাশে বসে থাকে। ও বাবা, আবার ওদিকে ঘুরলে কেন? তাহলে তোমার চেহারা মানুষ দেখবে কি করে? ও টুকু, আহা টুকু, টুকু, এই মাছি দুস্তু করো কেন টুকু? যে কি সুন্দর করে চাটু চাটু করছে টুকুস, নিজে নিজে পরিষ্কার করে। ছোটন, এই যে ছোটন বাবু একটা আমার এই যে হাত নাড়াচ্ছে, ছোটন বাবু নিয়ে আমি কোনো কাজ করতে পারি না এখন, কোনো কাজ করতে পারি না, সারাক্ষণ নিয়ে বসে থাকতে হয়। সেজন্য টুকুমণি একা একা সব কাজ শিখে ফেলেছে, তাই না সোনা পাখি? টুকুমণি, ও টুকুমণি, টুকুসমণি, এদিকে তাকাও। এই যে টুকুলানি, সুন্দর বুড়ি, আমার টুকু একটা সুন্দর বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর করে বসে থাকে। টুকুসকে দেখে মানুষ মনে করে টুকুস মনে হয় মিক্সড ব্রিড বিড়াল, বলে টুকুসের নেঞ্জু এত সুন্দর কেন, টুকুস এত সুন্দর কেন? আর টুকুসই সুন্দর, এটা পরি, সাদা পরি বাচ্চা আমার।
তাই না তোকো? লানি তোকো দোস্ত মনি। আমার ছোটন বাবু ঘুমায়, এই যে আমার ছোটন বাবু ঘুমাইছে বলেছে এখন, এই যে আমার ছোটন বাবু এখন ঘুমাইছে বলেছে। আর এই যে তোকুলানি চাটুপুটু করছে, বাবুকে শুয়ে আমি তোকুমণিকে একটু একটু আদর করে দিই, তাই না তোকো? বাবু যেই ঘুমায় আর ও অমনি আদর করে দিই, তোকু সেই আশাই বসে থাকে আমার পাশে পাশে। টুকুসের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন।